হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দ্বারা বিভাজনের শর্টকাট রুল। চলো শুরু করি। দুই দ্বারা ভাগের জন্য যদি সংখ্যার শেষ অঙ্ক জোড় সংখ্যা হয় তাহলে তা দুই দ্বারা বিভাজ্য। যেমন শেষ অঙ্ক কীরকম জোড় সংখ্যা, শূন্য দুই চার ছয় আট থাকলে তাহলেই তা দুই দ্বারা বিভাজ্য হবে। যেমন আঠারোর ক্ষেত্রে আট আছে শেষ অঙ্কে, বিয়াল্লিশের ক্ষেত্রে দুই, আশির ক্ষেত্রে শূন্য, একশো চোদ্দোর ক্ষেত্রে চার। এভাবে করে হলেই তা দুই দ্বারা বিভাজ্য হবে। সংখ্যাকে তিন দ্বারা ভাগ করা যাবে কিনা তা কীভাবে বুঝবো? সংখ্যার প্রত্যেকটা অঙ্ককে যোগ করার পর তা যদি তিনের নামতায় পড়ে বা তিন দ্বারা ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাটাকেই তিন দ্বারা বিভাজ্য, মানে তিন দ্বারা ভাগ করা যাবে। সংখ্যা চার দ্বারা ভাগ করা যাবে কিনা তা কিভাবে বুঝবো? পুরো সংখ্যার শেষ দুই অঙ্ক নিব, শেষ দুই অঙ্ক নেওয়ার পর তা যদি চার দ্বারা ভাগ করা যায় বা চারের নামতায় পড়ে তাহলে পুরো সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য। আশা করি বুঝতে পেরেছেন উদাহরণ থেকে। কোনো সংখ্যার শেষ অঙ্ক যদি শূন্য বা পাঁচ থাকে, মানে একক স্থানে শূন্য বা পাঁচ থাকলে তাকে পাঁচ দ্বারা ভাগ করা যাবে। যেমন পঁচিশের একক স্থানে পাঁচ আছে, শেষ অঙ্কে একশো পঁচিশে পাঁচ আছে, দুই হাজারের শেষ অঙ্কে শূন্য আছে, তার মানে এগুলো পাঁচ দ্বারা বিভাজ্য। ছয় দ্বারা বিভাজনের ক্ষেত্রে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখানে দুই ও তিনের বিভাজন নীতিটা ফলো করতে হবে। প্রথমে দুইয়ের বিভাজন নীতি মানে জোড় সংখ্যা দেখতে হবে, শেষ অঙ্কে জোড় সংখ্যা আছে কিনা। শেষ অঙ্কে যেমন এটাতে জোড় সংখ্যা নাই, তাহলে এটা বাতিল, রেড চিহ্নটা। আর এটাতে জোড় সংখ্যা আছে, তার মানে এটা দুই দ্বারা বিভাজ্যের নীতি পালন করছে। তারপর আমরা যদি আসি তিনের নীতির মধ্যে, তার মানে প্রত্যেকটা অঙ্ক যোগ করার পর তিন দ্বারা যদি ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাটা ছয় দ্বারা ভাগ করা যাবে। সাতের বিভাজন নীতিটা একটু মজার। শেষের অঙ্কটা মানে পুরো সংখ্যার শেষের অঙ্ক যেটা থাকবে, যেমন এখানে ছয়, তা দিয়ে দুইকে গুণ করব। দুই দিয়ে গুণ করার পর যা বাকি অংশ আছে সংখ্যার তা থেকে বিয়োগ করব, যা পাবো তাকে সাত দিয়ে ভাগ করা যদি যায় তাহলে পুরো সংখ্যাটাকে সাত দ্বারা ভাগ করা যাবে। নয় দ্বারা বিভাজন নীতিটা একদম তিন দ্বারা বিভাজন নীতির মতোই। পুরো সংখ্যাটা যোগ করব প্রত্যেকটা অঙ্ক, যোগ করার পর তা যদি নয় দ্বারা ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাটাকে নয় দ্বারা ভাগ করা যাবে। এখানে আটটা বাকি রয়ে গেছে, আটটা আমরা দেখতেছি। আট দ্বারা ভাগ করার নিয়মটা আরেক ধাপ এগিয়ে। পুরো সংখ্যার শেষ তিন অঙ্ক নিব, তা যদি আট দ্বারা ভাগ করা যায় এভাবে করে, তাহলে পুরো সংখ্যাটাকে আট দ্বারা ভাগ করা যাবে। বন্ধুরা, কেমন লাগলো এই ম্যাজিক শর্টকাট? এখন থেকে গণিত হবে আরও মজার। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আরও শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।